ঠিক আছে, ঠিক আছে।
মারা।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমিককে স্বাগত জানাই। তো আজকে 4ঠা মাঘ পানু সিংহের আসরে যে 1 নম্বর কাড়ায় তৃতীয় চান্স আছে নারায়ণ মাহাতো আমডিয়া। তাই ভিডিওটা বেশি বিলম্ব করছি না, সরাসরি মাইকটা তুলে দিচ্ছি ওনার পাশে। তো ওনার এত লেট হওয়ার কারণটা কি, ওনার কাছেই বক্তব্যটা তুলে ধরছি ক্যামেরার মাধ্যমে। তো নমস্কার।
নমস্কার।
তো আপনার একবার পরিচয়টা বলুন।
আমার নাম নারায়ণ মাহাতো।
নারায়ণ মাহাতো।
হ্যাঁ, আমার নাম নারায়ণ মাহাতো, পুরুলিয়া আমডিয়া লোকনাথপল্লী 23 নম্বর ওয়ার্ড।
তো আপনি এখন আছেন কেমন?
আমি মোটামুটি ঠিকই আছি।
ঠিকই আছে।
হ্যাঁ, তা বলে তো পানু কাকার কাছে চলে এসেছি।
পানু কাকার কাছে চলে এসেছি।
ঠিক আছে বলে তো।
এখন তাহলে ধারগাঁয়ে পৌঁছেছে নাকি?
হ্যাঁ?
ধারগাঁয়ে।
ধারগাঁয়ে পৌঁছে গেছি।
তো এখানে কি করতে এসেছে?
আমি ফাইনাল খেলা খেলতে এসেছি।
ফাইনাল খেলা?
হ্যাঁ।
কার সঙ্গে?
ওই পানু কাকার সঙ্গে। শত্রুঘ্ন কাকা তো খেলতে পারলো না।
হ্যাঁ।
তো আমি ওই মানে ফাইনালটা, মানে লাস্ট ফাইনালটা আমিই খেলবো।
আপনি খেলবেন?
হ্যাঁ, আমি খেলবো।
তো এটা আপনার ক নম্বর জোড়া আছে?
এটা আমার 3 নম্বর জোড়া আছে। আমি সবার ফার্স্টে আধার কার্ড দিয়েছি, কিন্তু আমাকে 3 নম্বরে দিয়েছে।
3 নম্বর।
তাতে আমার কোনো রাগ নাই।
রাগ নাই।
আমার কোনো রাগ বলে নাই, এই কাড়ার উপরে আমার রাগ নাই।
তো প্রাইস কত আছে রে?
51,000।
51,000।
হ্যাঁ, প্রাইজের পরে করবো, আগে কাড়াটা ভাগা আনি তো।
তো এখন এত দেরি হলো, ওইটার কি কারণ আছে?
কারণটা মানে, গাড়ি, একটা বড় গাড়ি বুক করা ছিল, মানে টেলার।
টেলার।
মানিক মাহাতোকে দিয়েছিলাম ইয়া করতে, বুক করতে।
হ্যাঁ।
আর মালিক মাহাতো রাত 9টার সময় বলছে, ইয়া, 9টা, 9:30, 10টার সময় বলছে যে আমার গাড়ির পাতি ভেঙে গেছে।
পাতি ভেঙে গেছে।
হ্যাঁ, বলছে আমার মালিকের বলছে পাতি ভেঙে গেছে।
এই জন্য?
এই জন্য আমার দেরি।
লেট হলো।
মানে যেটা লোককে যেটা দায়িত্ব দিলে যেটা হয়। বুঝলে, আমি তো বুক করতে যাই না, মানিক মাহাতো বুক করতে পারেন।
তো আপনার কাড়ার একটু ইতিহাস জানবো, আপনি কবার লড়াই করেছেন কাড়াটা?
আমি একবারে লাগাইছি মানিক মাহাতোর আসরে।
একবারে?
একবারে।
আর কতক্ষণ লড়াই দেখাচ্ছি?
18 মিনিট।
18 মিনিট।
আর আঁকড়াইছিলি পাঁচবার।
পাঁচবার।
হ্যাঁ, যেভাবে আঁকড়াইছি ওটা মানে 30 বছর ঘাস বাইর হবে না, ওটা গল্প বাদ দেবো, অন্য ইউটিউবে আছে।
কুড়িয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, কুড়িয়ে দেওয়া হয়েছে।
তো এবারে এবার সেকেন্ড, এটা সেকেন্ড হবে কি নাই?
ওখানে আর ঘাস পাওয়ার জন্য। হয় না, সেকেন্ড হবে।
সেকেন্ড হবে।
সেকেন্ড হোক আর যাই হোক, বিহা ঘরে সবাই একে সঙ্গে খাতে বসে?
না, একে একেই বসে।
একে একেই বসানো। হ্যাঁ, তো আমি পরে এসেছি, আমি পরে বসবো।
পরে।
কিন্তু আমি আধার কার্ডটা আগে দিয়েছি, কিন্তু পরে বসবো।
ঠিক আছে।
বাইরের লোক ঘরে, আমরা তো ঘরের লোক বটে।
তো আপনার কাড়ার এখন আজকে মৌসুম কেমন আছে?
মৌসুম ঠিকই আছে।
ঠিক আছে।
ঠিকই আছে।
লড়াই মানে
কাড়ারও মৌসুম ঠিক আছে, মানুষেরও মৌসুম ঠিক আছে।
হ্যাঁ, মানুষেরও মৌসুম ঠিক আছে।
হ্যাঁ।
মাথা দিবে কেন নাই?
কে?
একদম দিবে।
মাথা একদম দিবে।
একদম দিবে।
হ্যাঁ।
তো মাথা যদি দেয় তো দর্শক বা
আগে চানসটা আমি আগে পাইয়ে লি, আমাকে দিয়ে লোক আগে চানসটা, তারপরে তো মাথা দিয়া গল্পটা আগে আসরে কাড়াটা ঢুকায়, তারপরে তো।
আগে আসরে উঠাক,
তারপরে।
আগে কাড়াটা আসরে ঢুকাই, খুঁটায় বাঁধবো। তারপর পানু কাকা আমাকে ডাকবে, আমি কাড়াটা খুলবো।
তো মাথা দিয়ে যদি দেয় তো আপনার কাড়া মানে দর্শক কতক্ষণ লড়াই দেখতে পাবে মোটামুটি?
ঠিক আছে, 25-30 মিনিট খেলা দেখাবো।
25 মিনিট। তো সেটা লড়াইয়ের ভাগ আছে, লড়াইটা কেমন করে হবে, মানে ছাড় দিয়ে হবে না পুরো হাড্ডাহাড্ডি লড়াই হবে?
হাড্ডা হাড্ডি ও মানে ছাড়াছাড়ি নাই,
না, হাড্ডাহাড্ডি লড়াই হবে।
বরাবর ঝাঁকি লড়াই হবে,
মাথা দেওয়ার পরে ঝাঁকা ঝাঁকি খেলে হবে,
হ্যাঁ, একদম ঝাঁকিয়ে না
মানে কুটাকুটি,
কুটাকুটি মানে ফাইলেন যেমন হয়।
কুটাকুটি।
মানে আজকে ফাইনাল খেলা নাকি?
আজকে ফাইনাল খেলা
আজ ফাইলেন খেলা
মানে পুরো ছক্কায় চলবে নাকি?
আজ মানে শত্রুঘ্ন কাকা 5 বছর লোক বলে বলে রেখেছিল ফাইলেনটা খেলতে।
একদম ছক্কা না।
হুম
শত্রুঘ্ন কাকা খেলতে পারে না, কিন্তু সারাক্ষণ শত্রুঘ্ন কাকার নাম করছে, শত্রুঘ্ন কাকা রাগে যাচ্ছে, রাগে যাওয়া হয় মাথা করে চেলা বাড়ি ও রাগে যাবো মনে হয় বলে সারাক্ষণ লারান মাথা ইয়া করছে, কিন্তু লারান মাথা তো মানে ইয়াটা পিঠে চিমটাই রেখেছে, ওই জন্য একটু মানে মানে ইয়াটা আমি বলতেই পারছি না, বুঝতে পারলে?
হুম হুম হুম। তো আপনি বেরিয়েছিলেন কতক্ষণে?
আমি বাইরে আছি কটা, 4টা 4:30টার সময়।
4টা 4:30। এখানে পৌঁছিল কটায়?
কটা বাজবে এখানে?
ওই 7:30 8টা।
7:30 8টা।
হ্যাঁ।
হ্যাঁ,
তো এত টাইমের মধ্যে যে আপনার কোনো মানে রাস্তায় কোনো অসুবিধা হয় নাই না?
আর শোনো, অসুবিধা হলো আর যাই হলো, পানু কাকাকে যখন আমি কথা দিয়েছি, দর্শককে যখন কথা দিয়েছি
না রাস্তায় কোনো অসুবিধা হয় নাই তবে।
হুম
আমি লারান মাতো কাড়া পৌঁছাবো ওখানে, পানু কাকাকে আমি বলেছিল, বলছি না দিয়েছি আমি তোমার পেছাটে বাঁধে রাখবো।
হুম
অত দূর যখন গল্প করে যখন রাখেছি, আমি যে কোনো আমার যে অসুবিধা হলো আমি কাড়াকে আমি মানে আমি পৌঁছাবো, রাত মানে দিন 10টা হলেও পৌঁছাবো আমি।
হুম হুম। পৌঁছাবে পৌঁছাবে করবে।
আমি কাড়া পৌঁছালি, এবার কাড়াই যা পারবে করবে, ওটা আমার কত দেখার নাই।
হ্যাঁ, দেখান আসলে ঢুকান দেবে।
আমি ঢালাই ঢোকাই দেবো আসরে আজ।
হ্যাঁ
হ্যাঁ, আজ কাড়াকে গদাই আসরে ঢোকাই দেবো,
রেডি এত ভরসা আছে,
হ্যাঁ একদম।
এতটা ভরসা আছে।
বা এরকম প্রস্তুত হয়ে নিয়ে আসি নাকি?
হ্যাঁ।
হ্যাঁ।
তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, এরপরে ইনার কালার কেমন গাড়ি নামছে এটা আমি ক্যামেরার মাধ্যমে তুলে ধরছি। নমস্কার।
ওই আমাদের মাই বটে পুরুলিয়া জেলা। এগো ঝুমরে ঘরে ঘরে এখন মায়ার কমারে। এগো ঝুমরে ঘরে ঘরে এখন মায়ার কমারে। তাই গরম দেখে হয়েছে ওই আমাদের মাই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি চাই কি আর বলা গো, আমাদের মাই বটে পুরুলিয়া জেলা। আমাদের মাই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি।